সূরাতুল কাওছার পাঠ করে সূয়ের উপর ফু দিয়ে শত্রুকে চিরতরে শেষ করুন। সূরাতুল কাওছার কেউ পারে না, মুসলমান কম আছে, সবাই সূরাতুল কাওছার জানে, ইন্না আতাইনা কাল কাউসার। এই সূরার মাধ্যমে, এই সূরা পাঠ করে আপনি সূয়ের উপর ফু দিবেন, শত্রু এমনভাবে শেষ হবে বলা বাহুল্য। সাথে আপনি শত্রুর একটা ফটো নেবেন, একটি ছবি নেবেন, যে কোনো সিস্টেমে শত্রুর একটা ছবি সংগ্রহ করে নেবেন। আর ওই সুই শত্রুর কলিজার মধ্যে ভিড়বে। কিভাবে শত্রুর কলিজার মধ্যে সুই দ্বারা আঘাত করবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে, শুনলে, সে মতে আমল করলে ইনশাল্লাহ শত্রুর প্রতিশোধ আপনার মাধ্যমে, এই আমলের মাধ্যমে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নিই আমলটি কিভাবে করতে হবে। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে ছোটখাটো কোনো বিষয় নিয়ে শত্রুর জন্য এই আমলটি করবেন না। আমাদের শত্রু, অধিকাংশ শত্রু হয়ে থাকে প্রতিবেশী, এমনকি আমাদের ঘরের লোকও শত্রুমি করে থাকে, আমাদের আশপড়োশ আমাদের শত্রু হয়ে থাকে। তো ওই সমস্ত শত্রুদের জন্য এই আমলটি না করলেই ভালো হয়, কারণ সেটা আপনার চোখের সামনে, আপনি কিভাবে সহ্য করবেন? শত্রু একেবারে আপনার চোখের সামনে মারে ভাবারে করে চিৎকার করে উঠবে, কারণ এই সুই তো আপনি বিধাবেন শত্রুর কলিজায়। আপনি পৃথিবীর যেখানেই থাকেন অথবা শত্রু পৃথিবীর যেখানেই থাকে, আপনি এখান থেকে সুই শত্রুর কলিজার মধ্যে বিধাইতে পারবেন, বসাইতে পারবেন। কিভাবে সেটা আসুন আমরা জেনে নিই। তার পূর্বে যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন, কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হয়ে যাবে, অনেকে অত্যাচার, নির্যাতন, জুলুম থেকে রেহাই পাবে, বাঁচতে পারবে। আসুন আমরা সবাই শেয়ার করি। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য একটা সুই নিবেন, একটা শত্রুর ফটো নিবেন, ছবি নিবেন। আপনার কাছে ছবি না থাকলে কোনো সিস্টেমে মোবাইলের মাধ্যমে শত্রুর ছবিটা তোলাবেন, অথবা কারো মাধ্যমে শত্রুর ছবি সংগ্রহ করে নেবেন। এরপরে আপনি এটাকে ফটোকপি করে আপনার সামনে রাখবেন। তারপরে আমল করার জন্য আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে নিজেকে পবিত্রতা অর্জন করে নেবেন। ভালোভাবে অজু করতে গেলে আপনাকে সর্বপ্রথম যে জিনিস মাথায় রাখতে হবে, ওযু করার সময় যেন আপনার মনটা এদিক সেদিক না দৌড়ায়, সে কারণে ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটাকে বলা হয় তাআব্বুজ, আর বিসমিল্লাহির রহমানির রহিম এটাকে বলা হয় তাসমিয়া। এই তাআব্বুজ এবং তাসমিয়া উভয়টাই ওযুর শুরুতে পাঠ করে নেবেন। এরপরে দু হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন। ওযুর অঙ্গ প্রত্যঙ্গ গোলা সুন্নাত তরিকা হলো তিনবার করে ধৌত করা, তিনবার করে ধৌত করবেন। আর কিছু ফরজ অঙ্গ আছে, সেগুলো হচ্ছে একবার ধৌত করা ফরজ। চুল পরিমাণ শুকনা থাকলে ওযু হবে না, আমল করলে আমল হবে না, নামাজ করলে নামাজ হবে না, কোরআন তেলাওয়াত করলে হবে না, যা করবেন কিছুই হবে না। যেগুলো ওযুর সাথে সম্পর্কিত নেকামল, সেগুলো ওযুর মাধ্যমেই সেটি কবুলিয়ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনি ভালোভাবে ওযু করবেন। ধরে নিলাম এখন আপনি ভালোভাবে ওযু করে নিয়েছেন, আমলটি করতে বসছেন, নিরিবিলি একা একা একটি রুমে বসবেন। যখন আমলটি করবেন তখন আপনাকে কেউ যেন ডাকাডাকি না করে, আপনার কাছে মোবাইল থাকা যাবে না, মোবাইল থাকলে মোবাইল ডিস্টার্ব করবে। আপনার কাছে এমন কোনো জিনিস থাকা যাবে না যে জিনিসের প্রতি আপনার নজর যাবে, ওইদিকে আপনার খেয়ালটা তুলে যাবে। আপনি বসবেন, ঠিক আপনার সামনে ফাঁকা জায়গা, অর্থাৎ দেওয়াল থাকতে হবে, অন্য কোনো দৃশ্য লেখালেখি ইত্যাদি যেন না থাকে। এরপর আপনি যে কাজ করবেন, একটা ছোটখাটো একটা ডিব্বা রাখবেন, ডিব্বা অথবা বক্স যেটা বলে, কাঁচের অথবা প্লাস্টিকের সাদা, যেন বক্সটার এপিট এপিট দেখা যায়, বক্সের ভেতর কি আছে সেটা দেখা যায়, এরকম একটা বক্স রেখে আপনি আমলটি করতে শুরু করলেন। তাহলে কি কি রাখতে হবে? একটা সুই, দ্বিতীয় নাম্বার একটা শত্রুর ফটো, তৃতীয় নাম্বার একটা বক্স। এই তিনটা বস্তু আপনার সামনে রাখবেন। রাখার পরে আপনি তিনবার ইস্তেগফার পরে নেবেন। আর শুরু থেকে রুমের যে লাইট আছে, বড় লাইট, এটাকে বন্ধ করে নেবেন। আর যদি ডিম লাইট থাকে সেটা জ্বালিয়ে নেবেন, তা না হলে আপনি একটা মোমের বাতি ধরেই নেবেন। রাতে করতে হবে আমলটি। তারপরে আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার পরে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বাস, এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার।
তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট করে নেবেন। এরপর আপনি যে সুই নিয়েছেন এই সুইটা আপনার হাতে নেবেন, এক হাতে, আরেক হাতে আপনি ফটো নেবেন। সুই এবং ফটো দুই হাতে রেখে আপনি সূরাতুল কাওছার পাঠ করতে নেবেন, অথবা ফটো এবং সুই এক হাতেই নেবেন আর অপর হাতে আপনি একটা তসবির ছাড়া নেবেন, যাতে করে আপনার নির্দিষ্ট গণনা করে সূরাটি পাঠ করতে পারেন। এইভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এরকম ভাবে সূরাতুল কাওছার পাঠ করবেন মাত্র 114 বার। কতবার? 114 বার সূরাতুল কাওছার যখন পাঠ করা হয়ে যাবে তখন সুই এবং শত্রুর ফটোর উপর তিনটি ফু দিবেন। যেমন সুই এবং শত্রুর ফটোর উপর লাগে, সুইয়ের যে মাথাটা, যে চোখা অংশটা, এই অংশটার মধ্যে আপনার ফু লাগাবেন। যখন তিনবার ফু দেওয়া হয়ে যাবে তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন কাজ হচ্ছে সুই এবং ফটোর উপরে দুইটি ফু দিবেন। এখন আমরা জানব এই সুই এবং ফটো দিয়ে এবং বক্স দিয়ে কি করব। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি যদি চান আপনার শত্রুর কলিজায় আঘাত করতে, তাহলে এই সুইয়ের মাধ্যমে কলিজা বরাবর আঘাত করবেন, ঢুকিয়ে দিবেন সুইটা ফটোর মধ্যে কলিজা বরাবর ঢুকাবেন। আপনি যদি চান শত্রুর চোখের কোনো ক্ষতি করতে, তাহলে এই সুই শত্রুর ফটোর যে চোখ আছে এই চোখের ভিতরে ঢুকাবেন।
আপনি যদি চান শত্রুর অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সুই বসাতে, আঘাত করতে, সেক্ষেত্রে ওই স্থানে সুইটা বিদাবেন, বসাবেন। ইনশাআল্লাহ এ কথা আপনি সুই বিদাবেন, বসাবেন এবং এই কথাগুলো বলবেন, আল্লাহ এই শত্রু আমাকে আঘাত করেছে, আমাকে ক্ষতি করেছে, আমার অনেক অন্যায় করেছে, আমার সাথে অন্যায়ভাবে আমার উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, তার শক্তির প্রভাব আমার উপর সে দেখাইছে, আল্লাহ এর বিচার আপনি করুন এবং তার চোখ আমি ক্ষতি করতে চাচ্ছি, এই জন্য ক্ষতি, তার চোখ ক্ষতি করতে চাচ্ছি, এজন্য সুই চোখের মধ্যে বিদালাম, তার কলিজার মধ্যে আঘাত করতে চাচ্ছি, এজন্য সুই কলিজার মধ্যে বিদালাম। এইভাবে আপনি কথাগুলো বলে বলে আপনি সুই ফটোর মধ্যে আঘাত করবেন। এরপরে যেখানে আঘাত করতে চাচ্ছেন এখানে সুইটাকে বসিয়ে এই সুই এবং ফটোটা এই বক্সের ভিতরে রেখে বক্সের ওপরের ছাপাটা ভালোভাবে লাগিয়ে দিবেন। ভালোভাবে লাগিবেন যাতে করে এটার ভিতরে কোনো প্রকার পানি না ঢোকে। এখন আপনার কাজ হচ্ছে এই বক্সটি আপনি পরিষ্কার পানি, যেখানে নদীর স্রোত আছে, পানির স্রোত আছে, ওই পানির স্রোতের মধ্যে বক্সটা ভাসিয়ে দিবেন, ছেড়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার শত্রুর যে অঙ্গের মধ্যে সুই বিঁধেছেন ওই অঙ্গটা কিভাবে অবশ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, চোখের পাওয়ার কমে যাবে, দিলের মধ্যে বিভিন্ন রকমের রোগ বিমার তৈরি হয়ে যাবে এই আমলের মাধ্যমে। তবে বড় ধরনের কোনো ক্ষতি করে থাকলে আপনার শত্রু, তাহলে আমলটি করবেন, ছোটখাটো বিষয়ে আমলটি করবেন না। সবার কাছে অনুরোধ, যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে অনুমতি চাবেন, অনুমতি পাওয়ার পরে আমলটি করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে গেলে শুধু ভিডিওর কমেন্ট বক্সে করা যায়, বাকি নাম্বার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, কোনো কিছু আমি শেয়ার করি না এবং এগুলোর মাধ্যমে আমি কারোর সাথে কথা বলি না। আমার নামে যদি কেউ ফেক নাম্বার, ফেক আইডি দিয়ে আপনার সাথে কথাবার্তা বলার চেষ্টা করবে, কখনোই বলবেন না আমি কারোর কাছে নাম্বার দেই না, এই বিষয়ে কারোর সাথে চিকিৎসা আমি ফোনের মাধ্যমে করি না। এই কথাটা আমি পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।